পনির কাটার মেশিন আধুনিক খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পে একটি অপরিহার্য যন্ত্র। এই যন্ত্রটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে যাতে কম সময়ে, কম শ্রমে এবং সর্বোচ্চ কার্যকারিতার সাথে পনিরকে সমান আকারে কাটা যায়। সাধারণত হাতে পনির কাটলে প্রতিটি টুকরো একই রকম হয় না, আর এর ফলে বাজারজাতকরণের সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। পনির কাটার মেশিন সেই সমস্যার সমাধান করে, কারণ এটি স্বয়ংক্রিয়ভাবে এবং নির্দিষ্ট মাপে পনির টুকরো তৈরি করতে সক্ষম।
এই মেশিনে সাধারণত ধারালো স্টেইনলেস স্টিলের ব্লেড থাকে, যা স্বাস্থ্যসম্মত এবং টেকসই। অপারেটর শুধু পনিরের ব্লক মেশিনে রেখে নির্দিষ্ট সেটিং অনুযায়ী মাপ নির্ধারণ করে দিলেই মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে পনির কেটে দেয়। অনেক মডেলে একাধিক ব্লেড ব্যবহৃত হয়, যার ফলে একসাথে অনেকগুলো টুকরো তৈরি করা যায়। মেশিনের গতি ও ব্লেডের ধরন অনুযায়ী টুকরোর আকার ছোট, মাঝারি অথবা বড় হতে পারে।
পনির কাটার মেশিন ব্যবহারে শ্রমের খরচ এবং সময় দুটোই কমে যায়। এছাড়া স্বাস্থ্য ঝুঁকিও কমে, কারণ হাতে কাটার পরিবর্তে মেশিনে কাটা হলে পনিরে বাইরের অশুদ্ধতা কম প্রবেশ করে। শিল্প কারখানা, বড় ডেইরি, হোটেল এবং রেস্তোরাঁয় এই যন্ত্রটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বাজারে নানা ধরনের পনির কাটার মেশিন পাওয়া যায়, কিছু ম্যানুয়াল, কিছু আধা স্বয়ংক্রিয় এবং কিছু পুরোপুরি স্বয়ংক্রিয়। গ্রাহকের চাহিদা ও উৎপাদন ক্ষমতা অনুযায়ী সঠিক মডেলটি বেছে নেওয়া যায়।
এই মেশিনের যত্ন ও পরিচর্যা সহজ। নিয়মিত পরিষ্কার ও ব্লেড শানানো প্রয়োজন যাতে দীর্ঘদিন ভালো কাজ করে। পনির কাটার মেশিন শুধু উৎপাদন প্রক্রিয়াকে দ্রুততর করে না, বরং পণ্যের মান ও বাজারে গ্রহণযোগ্যতাও বাড়িয়ে তোলে। আধুনিক খাদ্যশিল্পে দক্ষতা ও উৎপাদনশীলতা বাড়াতে এই যন্ত্রটি একটি অপরিহার্য সহায়ক।